রাঘনা এলাকায় ভারতীয় জনতা পার্টির প্রবীণ কার্যকর্তা শৈলেশচন্দ্র পাল মহোদয়ের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। চৌঠা মে শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা এলাকায় ভারতীয় জনতা পার্টির প্রবীণ কার্যকর্তা শৈলেশচন্দ্র পাল মহোদয়ের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, শৈলেশচন্দ্র পাল দীর্ঘদিন ধরেই খুবই অসুস্থ এবং বার্ধক্যজনিত কারণে তিনি শয্যাশায়ী অবস্থায় রয়েছেন দীর্ঘদিন ধরেই। একে কেন্দ্র করে আজ ওনার বাড়িতে গিয়ে ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সাথে ওনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন। সেই সাথে শৈলেশচন্দ্র পাল মহোদয়ের সাথে কথা বলতে গিয়ে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন ওনার সাথে রাজনীতির বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেন এবং জনগণের আরও উন্নয়ন কিভাবে করা যায় সেই সকল বিষয়ে ওনার সাথে কথাবার্তা বলেন এবং ওনার পরামর্শ নেন এবং ধর্মনগর শহরকে আরও উন্নত করতে কী কী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করেন। যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উক্ত এলাকার প্রধানও উপস্থিত ছিলেন।